জলপাইগুড়িতে গিয়েছে মানুষকে দেখার জন্যে, তাকে নিয়ে বিজেপি বিরোধ বলছে কি এরা আম কুড়াতে গিয়েছে। কি বলবেন এই কথা ভিতরতে সব?
দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে আমরা একটা কথা জানি যে মানুষ যদি মানুষের পাশে না দাঁড়ায়, আমার মনে হয় সেরকম মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে তার কোনো মূল্য নেই। আজকে আমাদের বাংলার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমি মা মমতা বলি, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে হচ্ছে আমাদের যুব সমাজের আইকন, ওনারা কিন্তু দুজনেই পৌঁছে গেছেন সেই জলপাইগুড়িতে সেই সব পরিবারের সঙ্গে দেখা করতে যারা খুবই বিপদের মুখে পড়েছিল এবং যারা হসপিটালে অ্যাডমিশন রয়েছে। এই ব্যাপারে যেসব বিরোধী দলের নেতা নেত্রী মন্ত্রীরা এবং কিছু আমচা চামচা বেলচা গামছা অন্ধভক্তরা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা নাকি আম কুড়াতে গেছে আপনার হচ্ছে ইয়েতে জলপাইগুড়িতে। তো আমি তাদেরকে একটা কথাই বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গায় রয়েছে এই জায়গাটাতে আসতে হলে মিনিমাম চুরাশি জীবন তাদেরকে আবার নতুন করে তাদের জন্ম নিতে হবে এই ভারতবর্ষের মাটিতে। আর ভারতীয় জনতা পার্টি তাদের তো একটাই কথা যে সবকা সাথ সবকা বিকাশ। সবার সঙ্গে যদি তারা থেকেই থাকতো তাহলে পরে অবশ্যই তারা জলপাইগুড়িতে সেই সব পরিবারের পাশে গিয়ে দাঁড়াতো যারা খুবই বিপদের মুখে পড়েছিল এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে আহত হয়েছে এবং অনেকে হসপিটালে অ্যাডমিশন আছে। আজকে আমি বাংলার প্রত্যেকটা মানুষকে আমি একটাই কথা বলতে চাই যে দেখুন, ভোট কাকে দেবে, কে কোন পার্টিকে সিলেক্টেড করবে, কোন পার্টিকে ইলেক্ট করবে, কাকে দেবে, সেটা পুরোটাই কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মুখ্যমন্ত্রীর একটাই কথা যে ভোট আমাকে দিক না দিক সেইটা আমার কাছে বড় ম্যাটার না। আমার কাছে একটাই আমি যেটা মনে করি আমার কর্তব্য যে যেহেতু আমরা আমার বাংলার বুকে এই ধরনের একটা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ অসুবিধায় পড়েছে, মানুষ বিপদে পড়েছে, তাদের পাশে ছুটে যাওয়ার কর্তব্য একজন আমি মানুষ হিসাবে, মুখ্যমন্ত্রী না, একজন আমি মানুষ হিসাবে আমার কর্তব্য, তাই আমি তাদের কাছে ছুটে এসেছি। বাংলার মানুষ যথেষ্ট অ্যাক্টিভ, যথেষ্ট তারা শুভ মানে বুদ্ধি সম্পূর্ণ মানুষ, তারা বুঝতে পারছে যে ভারতীয় জনতা পার্টি শুধু লেকচারবাজি ছাড়া আর কোনো তাদের কথা নেই। ওদের একটাই কথা যে এ করেঙ্গা ও করেঙ্গা, কিন্তু আপাতত ওরা কিচ্ছু করছে না, কোনোদিনও কিছু করে না, শুধু লম্বা লম্বা চওড়া চওড়া গল্প দেয়। বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে সেই সব পরিবারের পাশে পৌঁছে গেছে জলপাইগুড়িতে, সত্যি কথা বলতে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনগণের তরফ থেকে ওনাকে আমরা অন্তরের থেকে স্যালুট জানাই। এই রকম মুখ্যমন্ত্রী আমরা বাংলার মানুষ হিসেবে ওনাকে পেয়েছি, এটাই বলবো, আর কি বলবো বলুন।